প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইংরেজি প্রথম পত্র এইচএসসি পরীক্ষা 2025, অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষা 2025-এ দিয়েছে, এই বোর্ড প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। আর যারা 26 সালের এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তারা আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবে যে সকল আর কি প্রশ্নপত্র আসছে যেভাবে, অর্থাৎ 26 সালে ঠিক একই নিয়ম অনুযায়ী পরীক্ষার আর কি প্রশ্নপত্র আসবে। তো ইতিমধ্যে আমাদের কাছে সকল বোর্ডের আর কি বোর্ড প্রশ্ন আর কি আমাদের কাছে এসে পৌঁছেছে। তো প্রত্যেকটা বোর্ডের প্রশ্নপত্রের সমাধান আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা 26 সালের পরীক্ষার্থী রয়েছে অথবা যারা 25 সালের পরীক্ষার্থী রয়েছে যে চাচ্ছ যে তোমাদের প্রশ্নপত্রটা আসলে সঠিক হয়েছে কিনা, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা মিলে নিতে পারবে তোমাদের কয়টি আর কি অ্যান্সার সঠিক হয়েছে। তাই ভিডিওটি সবার জন্যই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি আমাদের এই All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আর কি যে সকল বোর্ডের প্রশ্নপত্রের সমাধানগুলো। আর আমাদের যেহেতু এটি জব চ্যানেলে, জব সার্কুলার চ্যানেল, সাধারণত নিজের ক্যারিয়ার গঠনের জন্য চাকরি প্রয়োজন, আর চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলো আর কি আমাদের এই All JOB News Bangladesh এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। সাধারণত সবাই পড়াশোনা করে কোনো না কোনো ক্যারিয়ার গঠনের জন্য, চাকরির জন্য, সেহেতু চাকরি সংক্রান্ত আপডেটগুলো অনেকেই আছে যে জানে না, অর্থাৎ জানতে পারে না, চাকরির সার্কুলার আসে তারপর হচ্ছে চলে যায়। সেহেতু সেই সার্কুলারগুলো আর কি আসলে পারে তোমরা জানতে পারবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে। সাধারণত এখন থেকে তোমাদের আর কি জব প্রিপারেশন নিতে হবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি, যেহেতু প্রত্যেকটা বোর্ডের প্রশ্নপত্রের সমাধানগুলো দেখাতে হবে, তো সেহেতু ভিডিওটি লম্বা হবে, সেহেতু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো আমি চলে যাচ্ছি প্রথমে সিলেট বোর্ডের আর কি সিলেট বোর্ডের প্রশ্নপত্র আর কি সমাধান নিয়ে। তো প্রত্যেকটা প্রশ্নের আমি আর কি উল্টাপাল্টা হবে, অর্থাৎ হচ্ছে প্রথমে আর কি যেটা আসবে, যে পেজটা আসবে, অর্থাৎ 6 নম্বরের 6-এর সিলেট বোর্ডের যে অ্যান্সারটা রয়েছে রিয়ারেন্সের, তো এখানে রিয়ারেন্স যেভাবে অ্যান্সারটা দেওয়া রয়েছে H plus G plus B plus D plus J plus E plus A plus I plus C plus A. তো তারপর আমরা হচ্ছে পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ সিলেট বোর্ডের। তো সিলেট বোর্ডের হচ্ছে যে 2 নম্বর যে হচ্ছে প্রশ্নটা রয়েছে, তো 2 নম্বর প্রশ্নের এখানে হচ্ছে উত্তরটা রয়েছে, তো এখানে অ্যান্সার, তো অ্যান্সারটা তোমরা এখান থেকে মিলিয়ে নিবে। তারপর আমরা হচ্ছে 4 নম্বর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, তো এখান থেকে মিলিয়ে নেবে। তারপর 5 নম্বর অ্যান্সারটা রয়েছে, তো এটা মিলিয়ে নেবে। তো এটা হচ্ছে সিলেট বোর্ডের। তো তারপর আমরা হচ্ছে সিলেট বোর্ডের যে আর কি 1 নম্বরে যে 10টি আর কি এমসিকিউ রয়েছে, এমসিকিউ অর্থাৎ এখানে অ্যান্সার রয়েছে সির হবে হচ্ছে এখানে সির হচ্ছে রোমান সংখ্যা 3, ডির হবে রোমান সংখ্যা 2, তারপর ইর হবে রোমান সংখ্যা 3, তারপর এফ এর হবে রোমান সংখ্যা 3, তারপর জির হবে রোমান সংখ্যা 1, এইচ এর হবে রোমান সংখ্যা 2, তারপরে আই এর হবে রোমান সংখ্যা 4, জে এর হবে রোমান সংখ্যা 2। তো তারপর আমরা পরবর্তী যে আর কি প্রশ্ন রয়েছে, অর্থাৎ এখানে এর আর কি হচ্ছে হবে হচ্ছে 2, তারপর বির হবে হচ্ছে 4, অর্থাৎ এটা হচ্ছে সিলেট বোর্ডের। তো তারপর আমরা পরবর্তী বোর্ড অর্থাৎ চট্টগ্রাম বোর্ডের আমরা দেখতে পাচ্ছি এখানে 6-এর যে অ্যান্সারগুলো E plus J, J plus C plus H plus B plus F plus A plus D plus G plus I. তো তারপর আমরা পরবর্তী আর কি পাতায় চলে যাব, অর্থাৎ চট্টগ্রাম বোর্ডের অর্থাৎ 4 নম্বর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ 4 নম্বর অ্যান্সারটা তোমরা এখানে মিলে নেবে আর কি তোমাদের কোনটা হয়েছে। তো তোমরা যে ড্যাশ পূরণ যে এখানে যে গ্যাপ রয়েছে এই গ্যাপটা পূরণ তোমাদের আসলে সঠিক হয়েছে কিনা। তারপর হচ্ছে 5 নম্বরে যে অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, তো মিলে নেবে। তো তারপর আমরা পরবর্তী যে 10টি প্রশ্নের অ্যান্সার অর্থাৎ সিলেট চট্টগ্রাম বোর্ডের সির হচ্ছে 2, তারপরে ডির হবে 3, তারপর ইর হবে হচ্ছে 3, তারপর হচ্ছে এফ এর হবে হচ্ছে 3, তারপর জির হবে হচ্ছে 3, তারপর এইচ এর হবে হচ্ছে 3, তারপর আই এর হবে 3, তারপরে জে এর হবে হচ্ছে 3। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে এটা দেখতে পাচ্ছেন, তো হচ্ছে এটা হচ্ছে 3 নম্বর প্রশ্নের উত্তরটা এখানে দেওয়া রয়েছে। তো তারপর আমরা চট্টগ্রাম বোর্ডের হচ্ছে 1 নম্বরের যে এর হবে হচ্ছে 1, তারপর বির হবে হচ্ছে 3। তো তারপর আমরা পরবর্তী আর কি যশোর বোর্ডের দেখতে পাচ্ছেন এখানে যশোর বোর্ডের এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন অ্যান্সারগুলো, তো আপনারা এগুলো মিলিয়ে নেবেন, অর্থাৎ এখানে সব কিছু মিলানো আছে, তো আপনারা মিলিয়ে নেবেন। তো সাধারণত আপনারা অনেকে আছেন যে বোর্ডের প্রশ্নগুলো খুঁজে পাচ্ছেন না, সেজন্য আমাদের একত্রে ভিডিও আমরা করে দেখাচ্ছি যাতে আপনারা খুব সহজে মিলে নিতে পারেন। তো এটা হচ্ছে 2-এর হবে, এটার অ্যান্সার হচ্ছে দেখতে পারছেন। তারপরে দেখতে পাচ্ছেন 4-এর অ্যান্সার হবে এটা, তারপরে 5-এর অ্যান্সার হবে এটা, তো আপনারা মিলে নেবেন। তারপর আমরা যশোর বোর্ডের যে শর্ট রয়েছে এমসিকিউ, তো এখানে দেওয়া রয়েছে, তো এগুলো মিলিয়ে নেবেন। তো তারপর আমরা হচ্ছে শর্টের পর আমরা হচ্ছে পরবর্তী যে যশোর বোর্ডের যে এ পার্টের আর কি এখানে যে শর্ট এগুলা এখানে রয়েছে, তো এগুলো মিলিয়ে নেবে। তো তারপর আমরা বরিশাল বোর্ডে চলে যাব, অর্থাৎ বরিশাল বোর্ডের হচ্ছে এখানে 3 নম্বর অর্থাৎ হচ্ছে 5 নম্বরের অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, তো এটা মিলিয়ে নেবে। তারপরে হচ্ছে 6 নম্বরের অ্যান্সারটা এখানে দেওয়া আছে, তো মিলিয়ে নেবে 6, অর্থাৎ যশোর বোর্ডের এটা। তো তারপর আমরা পরবর্তী আর কি পেজ যাব, অর্থাৎ এখানে হচ্ছে বরিশাল বোর্ডের হচ্ছে 3 আর কি 2 নম্বরের অ্যান্সারটা দেখতে পাচ্ছেন বরিশাল বোর্ড, এটা বরিশাল বোর্ডের 2 নম্বর অ্যান্সার। তো তারপর আমরা এখানে যে 4 নম্বর হচ্ছে বরিশাল বোর্ডের 4 নম্বর অ্যান্সারটা হচ্ছে এটা, তো এটা হচ্ছে বরিশাল বোর্ডের, তো মিলে নেবে। তো তারপর আমরা পরবর্তী বরিশাল বোর্ডের হচ্ছে যে হচ্ছে এমসিকিউ অর্থাৎ 10টি এমসিকিউ এখানে দেওয়া রয়েছে। তো এগুলোর অ্যান্সারটা ডি বির হবে হচ্ছে 4, তারপর সির হবে হচ্ছে 3, ডির হবে হচ্ছে 3, ইর হবে হচ্ছে 2, এফ এর হবে 4, জির হবে 1, এইচ এর হবে 1, আই এর হবে হচ্ছে 3, জের হবে 1। তো তারপর আমরা পরবর্তী আর কি পাতায় বরিশাল বোর্ডের এখানে যে এর হবে হচ্ছে 2। তো তারপর আমরা কুমিল্লা বোর্ডের আর কি 6 নম্বর প্রশ্নের অ্যান্সারটা আমরা এখানে পাইছি। তো 6 নম্বর প্রশ্নটা আপনারা মিলিয়ে নেবেন কুমিল্লা বোর্ডের। তো তারপর আমরা হচ্ছে পরবর্তী আর কি কুমিল্লা বোর্ডের এখানে যে 4-এর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, কুমিল্লা বোর্ডের 4-এর অ্যান্সার। তারপর হচ্ছে কুমিল্লা বোর্ডের 5-এর অ্যান্সার, তো এখান থেকে মিলিয়ে নেবে। তো তারপর আমরা পরবর্তী আর কি পাতায় চলে যাব কুমিল্লা বোর্ডের আর কি এমসিকিউ। তো অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, এ বির হবে হচ্ছে 1, তারপরে সির হবে হচ্ছে 2, তারপর হচ্ছে ডির হবে হচ্ছে 4, ইর হবে 1, তারপর এফ এর হবে 3, জির হবে 1, তারপর এইচ এর হবে হচ্ছে 2, তারপরে আই এর হবে হচ্ছে 4, জে এর হবে হচ্ছে 1। তো তারপর আমরা পরবর্তী কুমিল্লা বোর্ডের যে এর হচ্ছে এ পার্টের অর্থাৎ এ নম্বরের হবে হচ্ছে 3। তো তারপর আমরা ময়মনসিংহ বোর্ডের হচ্ছে এখানে অ্যান্সারটা দেওয়া রয়েছে ময়মনসিংহ বোর্ডের, তো এটা মিলে নেবে অর্থাৎ এখানে 6 নম্বর। তো তারপর আমরা পরবর্তী যে ময়মনসিংহ বোর্ডের হচ্ছে 2 নম্বরের অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে। তো তারপর হচ্ছে ময়মনসিংহ বোর্ডের 4 নম্বর অ্যান্সার, এটা ময়মনসিংহ বোর্ডের। তারপর হচ্ছে 5 নম্বর অ্যান্সার ময়মনসিংহ বোর্ডের। তো তারপর আমরা ময়মনসিংহ বোর্ডের আর কি এমসিকিউ যেটা এখানে দেওয়া রয়েছে, সির হবে 3, ডির হবে হচ্ছে 2, ইর হবে 2, এফ এর হবে 4, জির হবে 4, এইচ এর হবে 3, এইচ এর হবে 2, জের হবে হচ্ছে আইয়ের হবে হচ্ছে 1, জের হবে হচ্ছে 2। তো তারপর আমরা পরবর্তী আর কি ময়মনসিংহ বোর্ডের যে এর হবে হচ্ছে 2, বির হবে হচ্ছে 3। তো তারপর আমরা হচ্ছে রাজশাহী বোর্ডের আর কি আমরা 5 নম্বর অ্যান্সারটা এখানে দেখতে পারছি, 5 নম্বর অ্যান্সারটা তো এখানে মিলিয়ে নেবে। তারপর হচ্ছে 6 নম্বর অ্যান্সারটা এখানে দেওয়া আছে, মিলিয়ে নেবে। তো তারপর আমরা পরবর্তী রাজশাহী বোর্ডের আর কি 4 নম্বর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, মিলিয়ে নেবে, অর্থাৎ 4 নম্বর অ্যান্সার। তো তারপর আমরা হচ্ছে 5 নম্বর অর্থাৎ এখানে হচ্ছে যে এ পার্টের অর্থাৎ এফ এর হবে হচ্ছে 3, জির হবে হচ্ছে 3, এইচ এর হবে হচ্ছে 4, আই এর হবে হচ্ছে 2, জে এর হবে হচ্ছে 3। তো তারপর আমরা হচ্ছে 3 নম্বরের যে অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে তো এটা মিলিয়ে নেবে, এটা হচ্ছে রাজশাহী বোর্ডের। তো তারপর রাজশাহী বোর্ডের এখানে এর হচ্ছে আর কি এ হবে হচ্ছে 3, বি এর হবে 1, তারপর সির হবে হচ্ছে 3, তারপর ডির হবে 1, ইর হবে হচ্ছে 1। তো তারপর আমরা পরবর্তী দিনাজপুর বোর্ডের 6 নম্বর যে অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে তো এখান থেকে মিলিয়ে নেবে 6 নম্বর অ্যান্সার। তো তারপর আমরা হচ্ছে চলে যাব আর কি দিনাজপুর বোর্ডের হচ্ছে 4 নম্বর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, তো এগুলো হচ্ছে মিলে নেবে 4 নম্বর অ্যান্সার দিনাজপুর বোর্ড। তারপর 5 নম্বর অ্যান্সারটা তোমরা মিলে নেবে দিনাজপুর বোর্ড। তো তারপর আমরা হচ্ছে পরবর্তী পাতায় চলে যাব দিনাজপুর বোর্ডের। তো এখানে হচ্ছে ইর হবে হচ্ছে 2, এফ এর হবে হচ্ছে 1, জির হবে 2, এইচ এর হবে হচ্ছে 3, তারপর আই এর হবে হচ্ছে 4, জের হবে 1। তো তারপর আমরা 2 এর হবে অ্যান্সার এখানটা দেওয়া রয়েছে, তো আপনারা দেখে নেবেন। তো তারপর আমরা হচ্ছে দিনাজপুর বোর্ডের এ পার্টের হচ্ছে এ এর এন নেবে হচ্ছে 4, তারপর বির হচ্ছে 1, তারপর সির হবে হচ্ছে 3, ডির হবে হচ্ছে 2। তো তারপর আমরা হচ্ছে ঢাকা বোর্ডের আমরা এখানে অ্যান্সারটা পাচ্ছি, অর্থাৎ ঢাকা বোর্ডের যে অ্যান্সারটা দেওয়া রয়েছে তো দেখতে পাচ্ছেন এখানে মিলিয়ে নেবেন। তো তারপর আমরা হচ্ছে ঢাকা বোর্ডের অন্য পাতায় চলে যাব। তো ঢাকা বোর্ডের হচ্ছে 4 নম্বর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, তো এগুলো মিলে নেবে। তারপর 5 নম্বর অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা হচ্ছে ঢাকা বোর্ডের আমরা পরবর্তী পাতায় চলে যাব। ঢাকা বোর্ডের হচ্ছে এমসিকিউ যেটা এখানে দেওয়া রয়েছে, সির হচ্ছে 1, তারপর ডির হচ্ছে 2, ইর হচ্ছে 4, এফ এর হচ্ছে 3, জের হচ্ছে 1, এইচ এর হচ্ছে 2, আই এর হচ্ছে 3, জের হচ্ছে 2। তো তারপর আমরা হচ্ছে 2 এর অ্যান্সারটা আমরা এখানে দেখতে পারছি, তো 2 এর অ্যান্সারটা এগুলো মিলে নিবে। তো তারপর আমরা হচ্ছে ঢাকা বোর্ডের যে এ পার্টের অর্থাৎ এ নম্বরে নেবে 3, 3, তারপর বি নম্বরে হবে হচ্ছে 4। তো তারপরে আমাদের সাধারণত যে কয়টা বোর্ডের আর কি অ্যান্সার দেওয়ার কথা ছিল, তো প্রত্যেকটা বোর্ডের অ্যান্সার আপনারা দেখতে পারছেন। তো আপনাদের যদি এই ভিডিও সংক্রান্ত যদি মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর পরবর্তী পরীক্ষার প্রশ্নপত্র সমাধান নিয়ে আবারও হাজির হব আমাদের All JOB News Bangladesh আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জব ক্যারিয়ার গঠনের জন্য রয়েছে All JOB News Bangladesh, সেহেতু এই চ্যানেলটি সবার জন্য গুরুত্বপূর্ণ। তো এখানে যে কয়টা বোর্ডের নাম লেখা রয়েছে এই কয়টা বোর্ডের অ্যান্সারগুলো আর কি ইতিমধ্যে প্রকাশ করা হলো। তো অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছো আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।